আপনি যে লিঙ্ক দিয়েছেন ওটা নিয়ে অনেকবার আলোচনা হয়েছে যে এই আপনার হ্যাঁ, যে সৃষ্টি সব সব সৃষ্টির সৃষ্টিকর্তা আছে। তো আপনারা তো এখনো সৃষ্টি কোন জিনিস সৃষ্টি এটাই প্রমাণ করতে পারেননি। হ্যাঁ, আমরা যে সৃষ্টি বা কোন কিছু সৃষ্টি হয়েছে এটারই কোন প্রমাণ দিতে পারেননি। তাহলে আপনি কিভাবে দাবি করেন যে সব সৃষ্টি সৃষ্টির সৃষ্টিকর্তা আছে? তো কোন জিনিস যদি সৃষ্টিই না হয় তাহলে সৃষ্টিকর্তা আ কি করে আসলো? আর আ সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা নেই। এটা তো আপনার সংজ্ঞা অনুযায়ী। আপনি সংজ্ঞা দিচ্ছেন যে সব সৃষ্টির সৃষ্টিকর্তা আছে কিন্তু সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা নেই। আপনি সংজ্ঞা দিচ্ছেন। তো সংজ্ঞা তো আমি দিতেই পারি। কিন্তু ওটা যে আসলে সত্য, আমার কথা হচ্ছে যে আপনি এটা প্রমাণ করতে পারেননি যে আপনার সংজ্ঞাটা সত্য, তাই না? সংজ্ঞা দিলেই যে ওই সব সৃষ্টিকর্তার সব সৃষ্টির সৃষ্টিকর্তা আছে কিন্তু সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা নেই। এটা তো সংজ্ঞা অনুযায়ী আপনার সংজ্ঞাটা যে সঠিক এটার কোন প্রমাণ নেই, তাই না? তো এই কারণে।
সত্তর ভাই শেষ প্রশ্ন। আচ্ছা, ইংরেজিতে কি সৃষ্টির শব্দের আ ইটা কি?
হ্যাঁ।
আ আ মানে ইংলিশটা কি? এবং আর তৈরি হ্যাঁ, হ্যাঁ?
ক্রিয়েশন।
ক্রিয়েশন।
ক্রিয়েশন, হ্যাঁ।
এই এই ক্রিয়েশন দিয়ে ইংরেজিতে কি ব্যাখ্যা মানে কি বলে? ক্রিয়েশন মিনিংটা কি?
এক ক্রিয়েশন আচ্ছা, যখনই আপনি ক্রিয়েশন বলবেন তখনই একটা ক্রিয়েটর আছে এটা ধরে নিতে হবে। ক্রিয়েশন বললেই ক্রিয়েটর থাকবে, তাই না? এখন
ক্রিয়েশন বললে ক্রিয়েটর থাকবে আর মেড বললে?
মেড বললে মেকার থাকবে।
তো এখন এই ক্রিয়েশনটা আর মেকারের মধ্যে পার্থ ক্রিয়েটর আর মেকারের মধ্যে পার্থক্যটা কি?
আচ্ছা, ক্রিয়েটর হচ্ছে যে কোন কিছু ছাড়াই আ শূন্য থেকে সৃষ্টি করতে পারে তাকে ক্রিয়েটর বলা হয়। হ্যাঁ?
এমন কেউ আছে?
না, এরকম তো কিছু আমরা পাই না যে কোন কিছু ছাড়াই শূন্য থেকে আমরা পৃথিবীতে কখনোই এরকম দেখি নাই যে আপনি কোন কিছু ছাড়াই কিছু সৃষ্টি করতে পারছেন। আপনি যাই করছেন কেউ না কেউ পৃথিবীর কোন উপাদান থেকে তৈরি তৈরি করছে বা বানাইছে। হ্যাঁ? যেমন আপনি
তার অর্থ তো হলো গিয়ে ইংরেজি ডিকশনারির মধ্যে ক্রিয়েটরের কোন উদাহরণ নাই।
না, না, ক্রিয়েটর একমাত্র আল্লাহ, সৃষ্টিকর্তা।
গড, গড।
গড, হ্যাঁ। আর আ- আর আপনি যেগুলি করছেন মনে করেন মোবাইল, এরা বলে না যে একটা মোবাইল তো কেউ বানাইছে।
আচ্ছা গড।
তাইলে তো আল- এই পৃথিবী কেউ বানাইছে। মোবাইল তো কেউ সৃষ্টি করে নাই। এটা হলো এই মোবাইলের যে উপাদানগুলি পৃথিবীতে ছিল, যেমন সিলিকন, আ জার্মেনিয়াম এরকম ট্রানজিস্টর যাই যাই বলেন ওগুলি পৃথিবীতে ছিল। ওইগুলি দিয়ে আমরা তৈরি করছি মোবাইলটাকে। তো এটা তো শূন্য থেকে সৃষ্টি হয়নি।
ইংরেজিতে একটা টার্ম আরেকটা এক্সট্রা আছে, সেটা হচ্ছে ইনভেন্টর। সেটা হ্যাঁ।
ইনভেন্টর, হ্যাঁ, ইন আবিষ্কর্তা। হ্যাঁ, আমরা আবিষ্কার আবিষ্কার করছি বা ইনভেন্টর বা ডিসকভারার যাই বলেন। আমরা কোন কিছু আবিষ্কার করছি। তো সেই জিনিসগুলি পৃথিবীতে অলরেডি ছিল। আ এবং সেগুলি দিয়ে আমরা উপাদান দিয়ে আমরা তৈরি করছি বা আবিষ্কার করছি। কিন্তু কোন কিছু ছিল না, শূন্য থেকে এরকম কিছু আমরা দেখি নাই এখনো পর্যন্ত। তাইল- তার মানে আ কোন কিছু আমরা সৃষ্টি হতে দেখি নাই। কোন কিছু সৃষ্টি হয়েছে এরকম কিছু আমরা দেখি নাই। শূন্য থেকে হয়েছে এমন কিছু আমরা দেখি নাই এখনো।
আচ্ছা তাহলে এখন দ্বিতীয় মানে আ আ উম প্রাসঙ্গিক প্রশ্ন হইলো যে ক্রিয়েটর অর্থ যে নাকি শূন্য থেকে সৃষ্টি করে। ওকে। এখন শূন্য থেকে যে সৃষ্টি করে, এখন যেই সৃষ্টি করে তো এই সৃষ্টিকর্তার সৃষ্টিটার কি কোনো ইংরেজি আছে?
না, সৃষ্টি <chuckles> সৃষ্টিকর্তা আ এরকম কিছু নাই। ক্রিয়েটর অফ ক্রিয়েটর এরকম কিছু নাই।
ওকে। মানে ক্রিয়েটর অফ ক্রিয়েটর হলো গিয়া বিগ ব্যাং।
বিগ ব্যাং। না, বিগ ব্যাং তো actually big bang big bang থেকে মহাবিশ্বের শুরু। কিন্তু বিগ ব্যাং যে শূন্য থেকে হয়েছে এটা তো বিজ্ঞানীরা এটা বলছে না যে শূন্য থেকে বিগ ব্যাং হয়েছে। তাই না? বিগ ব্যাং এর একটা কারণ আছে।
অস্তিত্ব ছিল।
হ্যাঁ, বিগ ব্যাং হচ্ছে যে এই একটা একটা ক্ষুদ্র একটা বিন্দু থেকে এক্সপ্যানশন হয়েছে, তারপরে মহাবিশ্বটা অস্তিত্বে এসেছে। কিন্তু বিগ ব্যাং যে শূন্য থেকে হয়েছে এটা কেউ বলে না।
ওকে। এখন মানে এই মহাবিশ্বের তো আপনার তো অ্যা ই হচ্ছে পরিবর্তন তো হচ্ছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হচ্ছে।
পর্যায়ক্রমে। আচ্ছা।
হ্যাঁ, হচ্ছে।
আ পর্যা- তো আপনার মাধ্যমে মুমিনদের কাছে একটা প্রশ্ন রইলো। সেই প্রশ্নটা হইলো এই যে আজ থেকে ছয় হাজার বছর আগে, আজ থেকে ছয় হাজার বছর আগে পৃথিবীর নিয়ে সময় অনুযায়ী আপনার আদমের জন্ম হইছে। আদমকে দুনিয়াতে পাঠানো হইছে।
পাড়ান ছয় হাজার বছর হ্যাঁ, কোরআন হাদিস মতে।
হ্যাঁ।
কোরআন হাদিস বা বাইবেল।
আ কোরআন হাদিস মতে কোরআন হাদিস মতে হ্যাঁ।
বাইবেল মতে হ্যাঁ, বাই- বাইবেলেও তাই। হ্যাঁ।
বাইবেলও তাই। ওকে। এখন এই ছয় হাজার সাড়ে ছয় হাজার বছর আগে যেই আদম সন্তানের কঙ্কালটা পাওয়া যায় তাই না?
হুম। হ্যাঁ।
এটা তো এটা তো তারা অন্তত মেনে নেয় যে আ একটা মানুষ কত বছরের হ্যাঁ।
হ্যাঁ। <unintelligible> কোন কঙ্কাল কন- কোন কঙ্কাল কি পাওয়া গেছে এ- আদমের?
না, না আদমের কথাটা আমি যাচ্ছি না। আমি চাচ্ছি যে এই যে সাড়ে ছয় হাজার বছর আগে যদি কোন মানব কঙ্কাল পাওয়া যায় এবং টেস্টের মাধ্যমে যদি প্রমাণিত করা যায় যে এইটা মনে করেন সাত হাজার বছর আগে, কথার কথা সাত হাজার বছর আগের এই কঙ্কালটা।
হ্যাঁ। হ্যাঁ।
তখন ওই কঙ্কালের যেই মানুষটা ছিল এইটাকে কোন সৃষ্টিকর্তা সৃষ্টি করছে?
হ্যাঁ। <laughs> হ্যাঁ।
প্রশ্ন কেউ যদি আলাপ করতে চায় তাকে আগামীকালকে সাদর আমন্ত্রণ। আ মানে বিবর্তন না ঠিক শুধুমাত্র মানে ছোট, ছোট প্রশ্ন, ছোট, ছোট উত্তর।
হ্যাঁ।
যদি কেউ চায়
না আমরা তো ভাই হ্যাঁ, আমরা তো ভাই অনেক, অনেক বছর আগের ফসিল পেয়েছি যেটা উম- বিলিয়ন, বিলিয়ন বছর আগের কঙ্কাল, ফসিল এবং
না বিলিয়ন, বিলিয়নের লগে তো অনেকগুলো শূন্য। আমার মনে হয় গণতে একটু সমস্যা হয়।
<laughs> হ্যাঁ।
তো ছয় হাজার হইলে সাত হাজার হইলে এটা গণতে খুব আঙুল দিয়া গণন যায়। এক দুই তিন চার পাঁচ ছয় ঘটনা বুঝছেন না? মিলিয়ন বিলিয়ন কইলে কোনটা আগে শূন্য পরে শূন্য, হ্যাঁ?
আ
A C D C হ্যান-ত্যান আগরম-বাগরম মানে গিট্টু লাইগা যায়।
<chuckles>
তো আমরা সাত হাজার এর মধ্যেই থাকি।
রাইট। তো এগুলি মানে মানুষের ডিসেন্ডেন্ট আমরা বুঝতে পারি জেনেটিক আ ইয়েগুলি ট্রেস করলে।
জেনেটিক আ যে ফরমেশন এগুলি ট্রেস করলেই বোঝা যায় যে কোন ফসিলটা মানুষের ডিসেন্ডেন্ট বা বান- মানুষ এসছে ঐখান থেকে এবং সেগুলি এটলিস্ট দুই লক্ষ বছর আগের ফসিলের মধ্যেও আছে। যে এগুলি এগুলি থেকে মানুষ আসছে। তো ওইটা ছয় হাজার বছর থেকে তো অনেক বেশি আ আমরা জানি।
না, আমার কাছে কিছু খ- খুলি আছে। এই যে এইরকম দেখতে।
হ্যাঁ, এই খুলিগুলি আপনি দেখবেন কত, কত বছর আগের।
হ্যাঁ, আর এই এই কারণেই আমি জানতে চাইতেছি যে আসলে তাহলে এই খুলিগুলি এই- এইটার ক্রিয়েটর কে ছিল?
দেখেন আপনি রাইট। আ এখানে এখানে দেখেন এই যে এখানে যে খুলিগুলি এখানে দেওয়া আছে আপনার আ এগুলি কোনটা Homo erectus, Homo habilis আ অ্যাস্ট্রালো- অ্যাস্ট্রালোপিথেকাস এরকম বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, লেখা আছে। আ লে- হুম, হুম।
এবং এগুলি প্রত্যেকটা আপনার এ- কত লক্ষ, লক্ষ বছর আগের। হ্যাঁ? আপনার অবশ্যই দুই এক এই ছয় হাজার বছর যেটা তারা বলে সেটা তো ভুয়া, এটা প্রমাণিত। হ্যাঁ? ছয় হাজার বছর অনেক আগেই মানুষের আ ডিসেন্ডেন্ট মানুষের ডিসেন্ডেন্ট বলতে এখান থেকে মানুষ আসছে এটা আমরা প্রমাণ করতে পারি। আ কারণ ঐখানকার জেনেটিক যে ফরমেশন ওটার সাথে মানুষেরটা মিলে যায়। তো সেটা আমরা প্রমাণ করে দেখাতে পারি এবং আমরা যদি কাউকে আনি, এক্সপার্ট কাউকে আনি, আমাদের মধ্যে কারা আছে? আম- অমিত দা অ- অমিত দা আমার মনে হয় খুব ইজিলি বলতে পারবে। জেজে ভাই বলতে পারে, আমি জানি না। আ যে এগুলির এগুলির জেনেটিক টেস্ট করলে কি পাওয়া যাবে, মানুষের সাথে কতটা মিল পাওয়া যাবে। আমি তো Homo erectus, Homo habilis, Homo আ অন্য হোমো গ্রুপে বা অ্যাস্ট্রালোপিথেকাসের গ্রুপের কাউকে টেস্ট করি এবং মানুষের টেস্ট করি তাহলে ডিএনএ কতটা ম্যাচ করবে। উনারা বলতে পারবেন যারা মেডিকেলে আছে। তো আমরা
না, ইভোলিউশন এর ক্ষেত্রে যে এই যে, যে মলিকুলার মেকা- যে মেকানিজমটা যে যে ধরেন ন্যাচারাল সিলেকশন এ তো ন্যাচারাল সিলেকশন এর ক্ষেত্রেও কিন্তু আপনার মূল মেকানিজম কিন্তু মিউটেশন আরকি।
হুম। মিউটেশন রাইট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই জিনিসটাকে এই জিনিসটার উপরে আমার আ মানে ব্যা- পা- পড়াশোনা আছে আরকি।
মিউটেশন হ্যাঁ।
এই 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 এই- এইগুলো এই মলিকুলার মেকানিজম যেগুলো আছে এগুলো দেখানো যেতে পারে।
আচ্ছা, আচ্ছা।
কি তবে এই ফসিল আসলে এইগুলো এই এভিডেন্স গুলো আপনার আ মানে মানে ওই ওই যে বললাম না যে সেদিন কে যেন আলো- আলোচনা করছিল।
হুম।
মিসিং মিসিং লিঙ্ক আরকি, তাই না? তো এইগুলো আসলে হ্যাঁ, তো এইগুলো তো আমাদের তো কিন্তু ধরেন এই যে পরিবর্তনগুলো হয়েছে তো সব সমস্ত লেভেলে কিন্তু ফসিলাইজড হয়নি।
মিসিং লিঙ্ক হ্যাঁ, মিসিং হ্যাঁ।
বহু বাদ পড়ে গেছে। বা সেটাই।
হ্যাঁ, হ্যাঁ, অনেক বাদ পড়ছে।
কাজেই একটার সাথে আরেকটা মিলানো মিলানো খুব খুবই কঠিন ব্যাপার আরকি।
এবং এই যে কঠিন এ- এবং এবং এই যে এই এ- যেভাবে তারা চিন্তা করে আমাদের আ যে ফাইলোজেনিক ট্রি ফাইলোজেনিক ট্রি যদি চিন্তা করেন তাহলে বিভিন্নভাবে এগুলি ক্রস হয়ে গেছে। বিভিন্নভাবে এগুলি চেঞ্জ হইছে। আ পরিবর্তন মানে এগুলি মিউটেশন বলতে র‍্যান্ডম মিউটেশন হইছে। আ ন্যাচারাল সিলেকশন এর মাধ্যমে মিউটেশন হইছে। অনেকভাবে হইছে। তো এইজন্য এগুলিকে ইয়ে করা অনেক কঠিন। ফসিল পাওয়াও কঠিন। কারণ সবগুলি তো ফসিলাইজড হয় নাই।
আ পাওয়াও যায়নি, তাই না? তো ডারউইনের যে থিওরি ছিল, ডারউইন বলে গেছিল কোথায়, কোথায় আপনার পাওয়া মানে কোন জায়গায় গেলে আমরা আ কিভাবে আবিষ্কার করব এবং এইটার যে প্রেডিকশন, হ্যাঁ? প্রেডিকশন অনুযায়ী অনেক কিছু কিন্তু আবিষ্কার হচ্ছে এখনো। তো প্রেডিকশন পাওয়ার যেটা বলে যে সায়েন্সের যে প্রেডিকশন পাওয়ার, সায়েন্স অনুযায়ী আমরা যদি ফলো করি আ অনেক কিছু ভবিষ্যতে উঠে আসবে। কারণ ওইগুলি রিসার্চ চলছে এখনো। এবং আমরা দুই হাজার বাইশ সালে যে নিয়ান্ডারথলের ইয়ে পাওয়া গেল, আপনার পাওলো আ নোবেল প্রাইজ পেল যে আপনার ওই জেনেটিক ইয়ের উপর রিসার্চ করে। তো এই ধরনের অনেক কিছু উঠে আসবে আরকি ভবিষ্যতে। এটা ডারউইনই বলে গেছে।
আচ্ছা, শেষ করার আগে আরেকটা এই বলি, সেটা হচ্ছে আপনার এই ওৎসি নামে একটা একটা পাওয়া গেছে। সেটা হলো গিয়ে পাঁচ হাজার তিনশো বছর আগে। তো এখন কথা হচ্ছে এই লাশটা যেখানে পাওয়া গেছে সেটা বর্তমানে ইটালিতে।
আচ্ছা, আচ্ছা। হুম।
ইটালি আর অ্যা অস্ট্রিয়ার মাঝখানের এক পাহাড়ের মধ্যে পাওয়া গেছে এবং উনার পেটের ভিতরে খাবারও সুদ্ধা পাওয়া গেছে।
আ
কারণ ও ওখানে ফ্রিজিং হয়ে এরকমভাবে ছিল।
ও।
তো এখনো এইটার লাশটা এখনো আছে। অ্যা তো ওর নাম হচ্ছিল ওৎসি। তো অ্যা ওই অঞ্চলের নাম অনুযায়ী নামটা হইছে। এখন কথা হইছে এই পাঁচ হাজার তিন তিনশো বছর আগে কোন নবী ইউরোপে ছিল?
<laughs> ইউরোপে? আচ্ছা সেটা সেটা আগামী
এখন সেই নবীটা আমি জানতে চাচ্ছি এবং সেই নবীটা অবশ্যই ইউরোপে হইতে হবে এই কারণে, কারণ এই উম্মতটা কিন্তু ইউরোপে পাওয়া গেছে।
রাইট। ওকে, কালকে আপনারা আলোচনা করেন এটা নিয়ে। হ্যাঁ?
হুম।
তো আজকে আজকে ছয় ঘন্টার কাছাকাছি আমরা লাইভ করলাম। তো শেষ করে দেই। সবাইকে ধ
হ্যাঁ, আচ্ছা জেজে ভাই আ একটু সরি।
ভাই শেষ কর
এই আ সেকেন্ড রাউন্ড কি চলবে?
না, না ভাই, সেকেন্ড রাউন্ড আর দরকার নেই। অনেক, অনেক হয়েছে। আমার এখন তো মানে অনেক কত রাত এখন তো প্রায় দুটো বেজে গেছে। তাই না? ঘ
হ্যাঁ, হ্যাঁ।
দুই দুই টা হ্যাঁ।
হ্যাঁ, রাত দুটো বেজে গেছে, ঘুমাতে হবে।
না আজকে আমার গ্যারেজে ই তো ডিউটি তো এই কারণে বললাম।
ঘুমাতে বলতে না, ঘুমাতে বলতে প্রথম দিকে ঘুমাইছিলাম।
আজকে কি
তারপরে হঠাৎ করে আ দেখি লাই দেখি তো কি হচ্ছে। সত্যি ভাই লাইভ হচ্ছে এখন। গতকালকে অবশ্য রেকর্ড এর লাইভ দেখছি। বেশ কিছু আ মে মে মিস হয়ে গেছে আরকি। দেখলাম অনেক এই মমিন-টমিন আসছিল আরকি, তাই না?
ও।
এসে
হ্যাঁ, হ্যাঁ, মুমিন আসে। আমাদের লাইভে এখন রেগুলার মুমিন আসে ভাই। এটা তো একটা ভালো হ্যাঁ।
আ তবে সত্যি ভাই একটা কথা আপনাকে একটু রিকোয়েস্ট করা দরকার আরকি।
আচ্ছা ব্যাগেই বলি আমরা ব্যাকে বলি।
আর ব্যাকে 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 বলেন, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, ক্লোজ করে দেন।
আমরা শেষ শেষ করে দেই।
আখেরি মোনাজাতটা করেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আখের হ্যাঁ, ঠিক আছে আমি শেষ করে ব্যাকে কথা বলি, হ্যাঁ?
হ্যাঁ।
হুম, হুম, হুম।
এটা এটা
ঠিক আছে।
আচ্ছা ভাই এ একটা কথা ছিল।
সরায় ফেলেন।
হ্যাঁ।
এক একটা কথা ছিল ভাই আবার বলবো লাস্ট?
আচ্ছা। বলেন, বলেন।
সেটা হচ্ছে Facebook এ একজন একটা পোস্ট করেছে যে একটা হিউজ লেভেলের যদি একটা সাউন্ড ক্রিয়েট করা যায় ইউনি তাহলে নাকি পুরা ইউনিভার্স ধ্বংস হয়ে যাবে যদি মহাবিশ্বে একটা হিউজ লেভেলের সাউন্ড হয়। এটা দেখে মুমিনরা কমেন্ট করছে আলহাম হ্যাঁ, হিউজ লেভেলের সাউন্ড যদি হয়, মুমিনরা বলে যে আলহামদুলিল্লাহ ইসলাম সত্য।
সাউন্ড। <laughs>
এই সাউন্ডটা হবে ইসরাফিলের সিংহার শব্দ। আল্লাহ পৃথিবী ধ্বংস করে দেবে।
হ্যাঁ।
মহাবিশ্ব ধ্বংস করে দেবে। ভাই <chuckles> মানে আমি আর কিছু বলার নাই।
না, সাউন্ড থেকে তো শক ওয়েভ তৈরি হবে। শক ওয়েভ থেকে মহাবিশ্ব ধ্বংস হবে কিনা উম, মনে হয় না। শক ওয়েভ সাউন্ডে তো আপনার মহা- মানে ভ্যাকিউমে তো সাউন্ড ট্রাভেল করে না।
এ এ এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে কি ভাই, আপনার ইহুদিদের শিঙ্গা ফু দিবে কেন এই আযান থাকতে?
শুধুমাত্র
সেটা হচ্ছে প্রথম প্রশ্ন।
রাইট। ওকে, তাহলে আজকে শেষ করে দিই ভাই। হ্যাঁ, সবাই ভালো থাকেন।